আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। মানে কি বলবো, দুঃখের কথা,
দুঃখিনী মা যারা ভালোবাসেন ভিডিওটি একটি লাইক দিন। রানা ভাই সত্য কথা বলে, ধন্যবাদ।
ভালো মন্দ মিলে এই দুনিয়া, তাই না? দেখেন পৃথিবীতে এখন বাংলাদেশটা সব রাষ্ট্রেই জানে, এখন বাংলাদেশটা খুবই একটি আতঙ্কের মধ্যে মানুষ। ছাত্র আমল মানে আন্দোলনে এই পর্যন্ত এইগুলা যে পর্যন্ত এই আন্দোলন সমাধান না হয় সে পর্যন্ত সাধারণ লোক, মধ্যম শ্রেণীর লোক চলতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। অনেকে কমেন্ট করেন, অনেকে ফোন দিয়ে বলতেছে ভাই কেমন আছেন, আপনি ফেস নিয়ে ভিডিও দেখি না কেন? ভাই ভিডিও দেখেন না এই জন্য, একটি ভিডিও বানাতে গেলে একটি মন লাগে, মানে একটু ভালো একটি ফিলিংস লাগে।
অর্থাৎ রানা ভাইয়ের কথা ভিডিও যদি লাইক পড়ে কমেন্ট পড়ে তাহলে ভিডিও বানাইতে খুব খুশি হয়, আর ভিডিওতে যদি ঠিক মতো লাইক না পড়ে তো খুব কষ্ট লাগে। আপনারা কমেন্ট করে জানিয়ে দেন কি ধরনের ভিডিও লাগবে।
আধ্যাত্মিক মারফতের ভিডিও ফেস ছাড়া কয়দিন ধরে হাদিসে যেই নিয়ম কারণ রাসুল পাক বলছে সেই ভিডিওটি নিয়ে আসসালাম। তো এখন বর্তমানে বাংলাদেশ একটু আতঙ্কের মধ্যে মানুষ, মানে কি বলবো, মানুষ এখন মানে দুটো ভাত যে খাবে ওই টাকাটা কামাইতেই মানে সাধারণ মানুষের কষ্ট হয়ে যাচ্ছে। যারা তরিকত লইছেন, আল্লাহর ওলিকে ভালোবাসেন, তারা বিশ্বাস আছে যে আল্লাহ পাক না খাওয়াইয়া কাউকে মারবে না। পৃথিবীতে বাংলাদেশ যত মানুষ আছে কাউকে না খাওয়াইয়া, তো সবাই অবশ্যই দোয়া করবেন অতি তাড়াতাড়ি বাংলাদেশ যেন এই সমস্যার সমাধান হয়ে যায়। বিশ্ববাসী যারা বিশ্ববাসী মানে বাতিক আছে, যারা বিশ্বে বিভিন্ন কান্তিতে মুসলমান আছেন, তারা অবশ্যই বাংলাদেশের জন্য একটু দোয়া করবেন, বাঙালির জন্য দোয়া করবেন। কারণ বর্তমানে বাংলাদেশে একটু অবস্থা খারাপ। আমি আমার মুখে হাসি দেখেন, হাসি তো অনেকে বলেন যে আপনার হাসি দেখে তো কষ্ট বোঝা যায় না। ভাই অনেক লোক দেখবেন যে হাসি তারা ভিতরে যে কি হয় কাউকে বুঝতে দেয় না।
কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
হাসির মাধ্যমেই তারা সবাইকে নিয়ে একটা ফিলিংসে কাটায়। যেমন সাধন ভজন যখন করে, কেউ যদি লোভে করে, যেমন আপনি একটি সাধন করতেছেন, আপনি নিজেকে চেনার জন্য কিংবা আধ্যাত্মিক রাস্তায় আছেন কিংবা আধ্যাত্মিক জগতে আছেন, মারফতের জ্ঞান লাভ করার জন্য সাধন করতেছেন, স্বার্থ ছেড়ে বিনা স্বার্থে সাধন করতে হবে। এখন আপনি স্বার্থ নিয়ে সাধন করতেছেন, তা কিন্তু হবে না। এখন সোজা একটা কথা, যখন পৃথিবীতে মানে বাংলাদেশ না, অল পৃথিবীতে যখন একটি মহামারী আসে, দশজনে যা হবে আমারই তাই হবে, কেউ বেশি কেউ কম। এই জন্য আপনি ভাববেন যে পৃথিবীতে গজব আসছে আমাকে ধরবে না, এটা কিন্তু ভুল। তবে হ্যাঁ, কর্ম যার যার কর্ম তার তার তেমনই ফল, যেমন কর্ম তেমন ফল। কেউ দেখেন জিন সাধন করে, কেউ দেখবেন পরিসাধন করে, কেউ দেখবেন আবার নারীকে বশী করার জন্য ওই SM ওই সাধন করে থাকে। আবার অনেকে দেখবেন কবিরাজি শিখে ফকিরি লাইন ধরে মানুষ সেবা করার জন্য বিভিন্ন ধরনের সাধন করে থাকে তাদের সেবার জন্য। যেমন আমি তো বিভিন্ন ধরনের মানুষের তদবির সাধন এবং আধ্যাত্মিক চিকিৎসা এসব করে থাকি, আধ্যাত্মিক সাধন দিয়ে থাকি, মারফতের সাধন দিয়ে থাকি। আমি যেভাবে আপনাকে ভিডিও দিই, দেখেন গতকালকে একটি ভিডিও ছাড়ছি, অলি হওয়া 5টি আমল রাসূল পাক বলে দিয়েছে, আল্লাহ পাক বলে দিয়েছে অলিকে কথা, কিভাবে কিভাবে কোন আমল করতে হবে, কোন আমল করলে কিভাবে কোন আমল যে মানে করতে হবে, কোন নিয়মগুলো পালন করলে আল্লাহ অলি হওয়া যায়। দেখেন আপনি ঘুরে দেখেন এই ধরনের ভিডিও আছে কিনা ইউটিউবে। আমার জানা সত্ত্বেও আমি দেখছি এরকম ভিডিও অনেক নাই, আছে কিন্তু অন্য ধরনের। আমি যেভাবে ছাড়ছি, যেভাবে পার্ট বাই পার্ট বুঝিয়া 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 বুঝিয়ে আপনাকে ভিডিও বানাইছি, যেভাবে বুঝাই দিছি, আমি দেখি না মানে এরকম ধরনের ভিডিও আছে কিনা। দেখেন যে একজন আল্লাহওয়ালা হয়ে যায়, মানে আল্লাহওয়ালা হয়ে গেছে, কিংবা সে আল্লাহর রাস্তায় ওই পর্যায়ে যে কি কি কষ্ট হয়েছে, কিংবা নিজেকে চেনার জন্য নিজে একটি সত্যি, নিজে একটি দয়াল আল্লাহ পাক রাসুল পাক যে একটা রহমত তার উপরে নাজিল করছে, সাধন ভজনে কিংবা সে কামিয়ে নিয়েছে, সেই জানে ওই রাস্তাটা কিভাবে কিভাবে যেতে হয়। একজন আল্লাহর ওলি বলতে পারবে যে আপনি কিভাবে ওলি হতে পারেন।
আমি বলি যে যারাই বলুক অলি কিভাবে হওয়া যায়। দেখেন, আমি কিন্তু এর আগে অনেক ভিডিও দেখছি অলি হইতে গেলে কি কি করতে হবে। আর এক নম্বরে গিয়া আল্লাহর অলির সাথে বায়াত গ্রহণ করতে হবে, তরিকত নিতে হবে, তাদের কথা শুনে চলতে হবে। ঠিক কোরআনে হাদিসে ঠিক একই রকমই কথা দেওয়া আছে। অলি হতে গেলে আল্লাহওয়ালা লোকের সাথে চলতে হবে, আল্লাহর অলিগোর সাথে চলতে হবে, যারা তরিকবিন্দু লোক তাদের সাথে চলতে হবে, যারা জ্ঞানী লোক তাদের সাথে চলতে হবে। পরের কথা ঘরে বলো না, ঘরের কথা পরে করো না, পরের কথা ঘরে এনো না, ঘরের কথা পরের কাছে বলো না। তো পরের কথা ঘরে কইলে একটা গেঞ্জাম সৃষ্টি, ঘরের কথা পরের কইলে একটা ঘরের দুর্বলতা আপনি পেয়ে যায় যে ছি কি অবস্থা আছে। সেজন্য কারো গীবত গাওয়া ঠিক না। নিজে চেষ্টা করো মানুষ উপকার করার জন্য। তুমি ভালো থাকো খারাপ থাকো, তোমার নিজে তুমি এটা নিজেকে নিজে ভোগ করো। দেখেন রাবিয়া বসরি আনহা, সে কিন্তু স্বামীকে যে যত্ন করছে, সে খেয়ে থাকুক কিংবা না খেয়ে থাকুক, স্বামী যত্ন করছে। এখন বর্তমান নারীরা, রাগ করবেন না, নারীরা মা বোন যারা এই ভিডিওটি দেখতেছেন আমার কথা কষ্ট পাবেন না। এখন বর্তমানে নারীরাকে দেখবেন তিন বেলা জায়গায় একবেলা খাওয়ান কম দিলে কি যে একটা বকা দেয় যে হতিনের ঘরে হতিনের বাচ্চায়, অমুক বাচ্চায় তমুক বাচ্চায়, আস্তে আসুক ওরা ভালো করে মজা বোঝাম, কিংবা ওর ঘর করুম না, ওর সংসার করুম না, জামুগা বাপের বাড়ি, বিভিন্ন ধরনের কথা বলে। আর সে রাবিয়া বসির আনহা, সে খাইয়া পড়ুক না খাইয়া পড়ুক, স্বামী যত্ন করছে, আল্লাহর ইবাদত করতে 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 সে এমন পর্যায়ে গেছে ভাষায় বলে মানে কুলাতে পারবো না। আমি সেইটাই বোঝাতে চাই, আমি সেই কথাটাই বলতে চাই, তুমি তোমার ইবাদতে তুমি একটু বেশি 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 করতে থাকো। তবে হ্যাঁ, কাউকে প্রকাশ করো না যে তুমি রাত্রে বসে সাধন করো কিংবা ইসেম পড়ো কিংবা সারাদিন কাজ করো, তুমি জিকির করতেছো, এটা প্রকাশ করা দরকার নেই। এটা মনে রাখো। কারণ কখন করবা, যখন তুমি ওই কাজটা করতে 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 তুমি যখন জিকির করতে করতে তোমার কলব জারি করতে পারবা, তখন মানুষকে তুমি তোমার ভক্ত তোমার বন্ধুকে বলতে পারবা যে এটা করলে এই উপকার আমি পাইছি। এখন যদি তুমি বলো যে আমি সারাদিন জিকির করি, সারাদিন জিকির করি, এখন তোমাদের বলে যে সারাদিন জিকির করে তুমি কি পাইছো ভাই একটু বলো তো শুনি, মানে কি উপকারটা পাইছো? তখন যদি বলি যে কি উপকার পাইছি বলতে পারি না কিন্তু করি, তখন ওই লোকটা কয়, কি উপকার পাইছো করতে বলতে পারো না, তুমি মনে হয় মিথ্যা কথা বলো, যে কোনো কারণে তুমি এই কাজটা করো। এরকম মানুষ বিভ্রান্তে ফেলায় দেয়। সেজন্য পরের কথা ঘরে বলো না, ঘরের কথা পরে বলো না। দেহটা একটা ঘর, খালি বাইরে দিয়ে বুঝলে হবে না, ঘর কোন ঘর, ঘর বুঝতে হবে।
যাই হোক, অনেকে আবার প্রশ্ন করছেন, কমেন্ট করছেন, কিংবা আবার ফোন দিয়েও বলেন, যদি কার স্বামী স্ত্রী মিল মহব্বত নাই, স্ত্রী চলে গেছে অনেক দিন ধরে, কিংবা স্বামী চলে গেছে অনেক দিন ধরে, কিংবা জায়গা জমি নিয়ে একটু ভেজাল লাগছে, কিংবা বিদেশ যাওয়ার কথা, বিদেশ মানে ভিসা লাগতেছে লাগে না, ওই ফ্লাট হবে হবে না, এরকম ধরনের আইক্য রয়েছে, সেই ধরনের আমরা আধ্যাত্মিক চিকিৎসা এবং আধ্যাত্মিক তদবির আমরা দিয়ে থাকি, ইনশাল্লাহ কাজ হবে। দোকানে ব্যবসা বাণিজ্য আগে লাখ লাখ টাকা ব্যবসা বাণিজ্য হয়েছে, 50,000 20,000 30,000 টাকাও বেশি লাভ হয়েছে। এখন লাভ তো হবে দূরের কথা, চালান নিয়ে টানাটানি। তারা যদি ব্যবসার সমস্যা হয় এইসব তদবির আমি দিয়ে থাকি, ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহর ওলির হাত ধরছি, এখানে আমি আহলে বায়াত গ্রহণ করালো, আপনারা যারা আহলে বায়াত গ্রহণ করছেন তাদেরকে চরণে ভক্তি এবং শ্রদ্ধা, কারণ আমি যারা আহলে বায়াত গ্রহণ করছেন, যারা আল্লাহর ওলিকে ভালোবাসেন, আমি তাদেরও গোলাম। আমি বলি না আমি একজন গুরু, যারা তরিকত লইছেন, তরিকত লাইনে চলেন, আমি বলি তাদেরও গোলাম, আমি গোলাম, তাদের গোলাম। কারণ আল্লাহর ওলি যাদের ছোঁয়া আছে, ছিটাপিটা আছে, সেখানে অনেক রহমত আছে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো দয়া করে একটু কমেন্ট করে জানাও, একটি লাইক দিবে। আর কী ধরনের সমস্যা অবশ্যই কল করবে, এই স্ক্রিনের নাম্বারে দেওয়া আছে। তোমার সবাই ভালো থাকো, সহি সালামত থাকো। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।